আপনারা দেখছেন বার্তা এক নজর।
প্রতি বছরের মতো সোজা রথের পর শনিবার ও মঙ্গলবার বিপত্তারিণী পুজো অনুষ্ঠিত হয়। হুগলি জেলার বেশ কিছু মন্দিরে সকাল থেকে শুরু হয়েছিল বিপত্তারিণী পুজো। বাঁশবেড়িয়া রথতলা আনন্দময়ী মন্দিরে শুরু হয় পুজো। এ বিভিন্ন জায়গার মহিলারা সকাল থেকে উপবাস থাকার পর মন্দিরে পুজো দিলেন পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে। অনুষ্ঠিত হয় পুজোর শেষে সকলকে অঞ্জলি দিলেন, সব শেষে প্রসাদ বিতরণ।
দিদিভাই বসো, দিদিভাই এখানে বসো, নাহলে জায়গা পাবো না।
ওম শ্রী বিপত্তারিণী ব্রতকথা। বিপত্তারিণী জনে সহসা নারদ ঋষি হাত জোড় করিয়া শঙ্করেতে করিল, কিবা তব কাজ, কোন প্রয়োজনে হেতা আসিয়াছ আজ? দুই পর দুজে ঋষি করিয়া তারা করেছে রোদন, কিরূপে হইবে তাদের বিপদ ভঞ্জন? মহাদেব কহে ঋষি ভালো জিজ্ঞাসিলে, বিপদ তার পুত্র পরিজনে দীর্ঘ আয়ু হয়, বৈধব্য হইবে না তার জানি।